জুনে সিঙ্গাপুরের সাথে AFC Asian কাপের দ্বিতীয় ম্যাচটি খেলবে বাংলাদেশ। কিন্তু সিঙ্গাপুরের সাথে খেলার আগে একটি প্রীতি ম্যাচের আয়োজন করতে চায় বাফুফে। এক্ষেত্রে বাংলাদেশের প্রতিপক্ষ হবে কে সেটাই এখন জানার বিষয়। বাংলাদেশের সাথে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে মালয়েশিয়া। বাংলাদেশ যেহেতু এখন বিশ্বমানের দলে পরিণত হচ্ছে, সেহেতু বিভিন্ন দেশ বাংলাদেশের সাথে খেলার জন্য আগ্রহ প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাফুফে মালয়েশিয়ার মুখের উপর না করে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশ মালয়েশিয়ার সাথে ম্যাচ খেলবে না। কিন্তু কেন বাফুফে এমন করল বিষয়টি সম্পর্কে জানতে চাইলে বাফুফের সহসভাপতি ফাহাদ করিম বলেন, মালয়েশিয়া আমাদেরকে খেলার জন্য তাদের দেশে চাইতে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু 10 জুন সিঙ্গাপুরের সাথে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি হবে ন্যাশনাল স্টেডিয়ামে। আর আমরা যদি মালয়েশিয়া খেলতে যাই তাহলে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য আমাদের প্র্যাকটিসটা কার্যকর হবে না, আর এজন্যই আমরা এক্ষেত্রে মালয়েশিয়াকে কনসিডার করিনি। এর বিকল্প কোনো চিন্তাভাবনা বাফুফের আছে কিনা জিজ্ঞেস করলে ফাহাদ করিম বলেন, আমরা Chinese Taipei, Myanmar, Ethiopia, Malaysia এবং সম্ভাব্যভাবে ইরাককে প্রস্তাব দিয়েছি। এর মধ্যে যে দলটি বাংলাদেশে এসে খেলার জন্য আগ্রহ প্রকাশ করবে তার সাথেই খেলবে বাংলাদেশ। আমাদের মূল লক্ষ্য রেজাল্ট নয়, আমাদের মূল লক্ষ্য হচ্ছে প্রস্তুতি। তাই র্যাঙ্কিংয়ে আমাদের চেয়ে ভালো দলগুলোকেই অগ্রাধিকার দিচ্ছি। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।